হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। দেখো আজকে আমাকে গোপুসোনাকে প্রসাদ চড়াবো, তার জন্যে পুরি বানবে। গোপুসোনার প্রসাদে পুরি আর আলু কা ভুজিয়া বানেগা।
দেখো আমার সোনাকে প্রসাদ ছড়িয়ে দিয়েছি। আমার সোনা আজকে বায়না করেছে আলু ভাজা আর পুরি খাবে বলে। সবাইকে প্রসাদ দিব আমার সোনার খাওয়া হয়ে গেলে। দেখো আমার সোনা প্রসাদ খাচ্ছে। হামাম করে খেয়ে নাও গোপু সোনা। আমার সোনার দেখো প্রসাদ খেয়ে নিল। হামাম করে খেয়ে নাও, দুষ্টুমি করে না। হাম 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 করে খেয়ে নেয়, দুষ্টুমি করে না, একদম দুষ্টুমি করে না, একদম দুষ্টুমি করে না। আমার সোনা বায়না করে না। আমার সোনাকে যা খেতে দিই সবই খায়, সব খেয়ে নেয়, যা খেতে দিই সব খেয়ে নেয়। তোমার টফি খেয়ে নাও, চকলেট খেয়ে নাও। চকলেট বি খায় আমার সোনা, চকলেট বি খায়। নাও জল খেয়ে নাও। আজকে রাতে ডিনার তোমার এগুলো খেয়ে নাও। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগের ভিডিও দেখার জন্য আপনারা রেডি থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।